তখন তো আর জমডুবি বুঝি নাই, তো পরে ধরেন এই পাশে আর এই পাশে ধরেন কোনো কিছু রাখে নাই আর কি, ইচ্ছা মতো।
ইচ্ছা মতো পিটায়।
এবং আমি ডিবিতে যখন ঢুকি অলমোস্ট সবার দেখি শুধু এই কান আর এই গাল থেকে শুরু করে চোখ, এখানে সবার চোখ ছোট, সবার এখানে ব্যথা। এমন কোনো ব্যক্তি নাই, সিনিয়র জুনিয়র থেকে শুরু করে এমন কোনো ব্যক্তি নাই যে তার গায়ে হাত তোলা হয় নাই, এমন কোনো ব্যক্তি নাই।
সব
এটা আমি গ্যারান্টি সহ বলতে পারবো। অনেকে ধরেন ইজ্জতের কারণে অনেকে বলেন না, ইয়া বলেন না, কিন্তু ওইখানে যে আপনার বৈষম্যের শিকার হয় নাই এমন কোনো মানুষ নাই।
সরাবেন, লজ্জা নেই।
সবাইকে আপনার ওরা টর্চার করছে। আমার রিমান্ড হয় প্রথম 4-5 দিন আপনার উত্তরা পূর্ব থানার, আর লাস্ট রিমান্ড হয় আপনার মেট্রো রেলের জন্য।
হুম।
তো প্রথম দিন থেকে ধরেন আপনার প্রথম দিন কিছু বললাম, দ্বিতীয় দিন থেকে পঞ্চম দিন পর্যন্ত এরা ভাই বলতে পারবো না এটা ওরা কি করছে।
হুম।
চোখ বাঁধার পরে ওরা মারে নাই এমন কোনো জায়গা নেই। আমার এই পা, আমার এই হাত, আমার এই জায়গায় ঝুলায় মারা, মানে এখন বলতে গেলে ধরেন অনেক কিছু ধরেন এখনো মানে ভুলে যাই বা মনে রাখতে চাই না।
হুম।
ধরেন এই নির্যাতন ধরেন কারো সাথে আল্লাহ না করাক, কাউকে আল্লাহ এইভাবে না মারুক। এবং আমি সরকারের কাছে এরকম আমি এটা একটা দাবি জানাই যে ডিবি থেকে শুরু করে আইন শৃঙ্খলা বাহিনী ওনাদের যেন একটা মার্জিত একটা জায়গায় যেন ওনারা সবাই আসতে পারেন। কারণ আমরা সকলের আগে তো পুলিশের কাছে তো যাই হেল্পের জন্য, ওনারা যেন বন্ধু সুলভ আচরণে দেশের মানুষের সাথে ব্যবহার করবে, থাকবে, এটা হচ্ছে আমার একটা প্রাণীর দাবি আর কি।
হুম।
তখন মারার মধ্যে ওরা দুই ধরনের লাঠি ব্যবহার করে, এরকম ঠেকায় ঠেকায় আপনার ধরেন প্রথমে সামনে দিয়ে মারে, পরে পিছনে ঠেকায় ধরেন আপনার লাঠি দিয়ে এখানে 10 বার, এখানে 10 বার, এখানে 10 বার, এখানে 10 বার, এইভাবে 40টা সেট করে তারা তারা মারে। দুজন মারে, আবার দুজন যায়, আবার দুজন আসে, আবার দুজন মারে। তো এটা যে কতবার হয়েছে এটার তো কোনো ভাষা নাই।
সারাদিনই কি অবস্থা?
এটা এরকম আমাকে নিত রাতের বেলা, দিনের বেলা নিতে তো আফসোস করতাম না, ধরেন রাতের বেলা খেতে যাব বা খাওয়া দিছে, হারুন সাহেবের হোটেলে খাওয়া দিছে, খাবো, ওই সময় ধরেন ডাক দিছে, তো খাওয়া তো আর ওই সময় পেট দিয়ে নামে না,
আচ্ছা। হুম।
তো ওই সময় নিয়ে নিত। নামার পরে ধরেন যতক্ষণ রাখার তারা রাখতো, একসময় মধ্যরাত পর্যন্ত রাখছে, রেখে পরে শুনলাম আমার মাকে ফোন করছে, ফোন করে এটা আবার আওয়াজ শোনাইছে, যেটা হয়েছে আপনার মূলত আমার মায়ের আর আমার যে ভিডিওটা, কোন ভিডিও ভাই, এই ভিডিও তো জানতামও তো আমি না ওই সময় কোন ভিডিওর জন্য কি, ঠিক আছে।
আচ্ছা। হুম। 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 তখন তো জানার উপায়ও নেই।
তো তারা বলছে সিনিয়ররা খুব খ্যাপা আছে, আজকে আমার নিস্তার নাই, আজকে আমাকে আর রক্ষা করতে পারবেন না তারা, এটা বলে পরে ধরেন যে অফিসার চলে যায় ভালো ব্যবহার করে, ওই অফিসার একটু পরে যখন আমাকে টুপি পরায় বা আমাকে চোখ বাঁধে, ওই আমাকে ধরেন মারতেছে,
হুম। হুম। হুম।
এরকম আর কি। তো।
মানে ওই ভিডিওটা দেখে বেশি।